ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। আজকে আমি আসছি নৈহাটি বড় মায়ের মন্দিরে। এখানের কিছু গল্প ও অজানা কিছু তথ্য আজকে আমি তোমাদের বলবো। সবাইকে Surya Vlog-এ স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি নৈহাটি স্টেশনে। হলদিয়া থেকে আপনারা আসবেন কি করে, কিভাবে পুজো দিবেন, পুজোর সময় কখন, সব বলবো আজকের ভিডিওতে। আপনারা হলদিয়া থেকে ডায়মন্ড হারবার শিয়ালদা ট্রেন ধরে শিয়ালদা শান্তিপুর লোকাল বা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে আসতে পারেন নৈহাটি স্টেশনে। এছাড়া যারা বাসে আসবেন আপনারা হলদিয়া করুণাময়ী বাস ধরে ডানলপে নেমে অটো করে বেলঘরিয়া স্টেশন থেকে আপনারা নৈহাটি স্টেশন চলে আসতে পারেন। হলদিয়া থেকে ডানলপ একশো কুড়ি টাকা, ডানলপ থেকে অটো করে বেলঘরিয়া তিরিশ টাকা এবং বেলঘরিয়া স্টেশন থেকে নৈহাটি স্টেশন দশ টাকা। নৈহাটি স্টেশনে নেমে বাইরে বেরিয়ে এসে এই যে রোডটা দেখতে পাচ্ছেন অরবিন্দ রোড, এই রোডে হেঁটে পাঁচ মিনিট গেলেই বড় মায়ের মন্দির। এই রোডটা খুব একটা বড় না। এই রোডটা দীপাবলিতে মায়ের যে মূর্তি করে পুজো করা হয় ওই সময় লক্ষাধিক ভক্তের ভিড় হয়। কথিত আছে বড় মায়ের কাছে যে সকল ভক্তরা আসেন মা তাদের ইচ্ছা পূরণ করেন, তাই প্রতিদিন প্রচণ্ড ভিড় হয়। শনিবার ও মঙ্গলবার অন্যান্য দিনের থেকে বেশি ভিড় হয়। এখানকার বড় মা এতটাই জাগ্রত যে কাউকে তিনি খালি হাতে ফেরান না বলেই লোকমুখে বিশ্বাস। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির অরবিন্দ রোডে অমাবস্যা রাতে এই পুজোকে ঘিরে লক্ষ লক্ষ ভক্তের ঢল নামে। এখানকার মায়ের পুজোর ইতিহাস জানতে গেলে প্রায় নব্বই থেকে পঁচানব্বই বছর আগে ফিরে যেতে হবে আমাদের। কথিত আছে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী এবং তার চার বন্ধু মিলে রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়েই রাধাকৃষ্ণের বিশাল আকার মূর্তি দেখে নৈহাটির ছোট রক্ষাকালীর মূর্তিকে বড় আকার দেওয়ার পরিকল্পনা ভবেশবাবুর মাথায় আসে। প্রাথমিকভাবে চক্রবর্তী বাড়িতে পুজো শুরু হলেও পরে তা সর্বজনীন পুজোর আকার নেয়। এই পুজোর জন্য আলাদা করে কোনো চাঁদার প্রয়োজন হয় না, ভক্তদের দান থেকেই পুজোর সব খরচ উঠে আসে। আমি আসছি মঙ্গলবার দেখে মায়ের কাছে, আজ খুব ভিড়। আপনারা বাড়ি থেকে ডালা করে আনতে পারেন, তাতে ভালো হবে। এছাড়া এখানে ডালা পাওয়া যাচ্ছে ধূপ সিঁদুর মালা সন্দেশ দিয়ে সত্তর থেকে একশো এক টাকা অবধি।
এই বছর এখানে বড় মায়ের স্থায়ী মন্দির হয়েছে, সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোয়, সেখানে প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়, সেখানেই পুজো করা হয়।
ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
বড় মায়ের পুজোর সময়সূচি সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত, আবার বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মায়ের পুজো হয়। সন্ধ্যা আরতি সন্ধ্যা ছটার পরে শুরু হয়। নৈহাটির বড় মায়ের গায়ে গয়না দেখলে অবাক হতে হয়, কারণ গোটা মূর্তি সোনার উপর বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকে। শোনা যায় বড় মা সোনা ও রূপো ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গয়না মানত হিসেবে দিয়ে থাকেন। হিসেব বলছে প্রায় দেড় কোটি টাকার গয়না পরেন বড় মা। প্রতি বছর কালী পুজোয় সেই গয়না পরিয়ে পুজো করা হয়। স্বর্ণালঙ্কারে সেজে ওঠেন বড় মা। মায়ের রূপ অপরূপ। ভেতরে ক্যামেরা মোবাইল নিষেধ, তাই ভেতরে মায়ের মূর্তি দেখাতে পারলাম না। বাইরে থেকে যতটা পেরেছি মায়ের মন্দিরের ভিতরটা দেখালাম। মায়ের মন্দির নতুন হয়েছে, এখনও কাজ চলছে।
আপনাদের পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরের পাশেই মা অন্নপূর্ণা হোটেল, এখানে এসেই আপনারা পুরো দুপুরের খাবারটা সেরে নিতে পারেন। পুরোটাই নিরামিষ হোটেল। কথিত আছে নৈহাটির বড় মা কাউকে খালি হাতে ফেরান না। বড় মা বলে স্মরণ করলে মনের সব ইচ্ছে পূরণ হয়ে যায়। সকলের ভালো হোক, মঙ্গল হোক, জয় বড় মা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কমেন্টে জয় বড় মা লিখতে কেউ ভুলবেন না।